আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আশা করি ভালো রয়েছেন। পৃথিবীর যে সমস্ত প্রান্ত থেকে আপনারা দেখছেন সকলকেই স্বাগতম। মহান আল্লাহ সুবহানাহু তাআলা যে রমজান মাস আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন, এটা আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের জীবনে এই রমজান মাস পেয়েছি। আগামীতে আমরা পাবো কিনা আল্লাহু আলাম। অনেকেই আমাদের কাছে যে রমজান এসেছে সে রমজান পাননি, তাদের সৌভাগ্য জোটেনি। তো এই রমজান মাস আমাদেরকে কি উপহার দিতে চেয়েছে, কি নিয়ে এসেছে আমাদের জন্য, মহান আল্লাহ সুবহানাহু তাআলা এই রমজান মাস দিয়ে আমাদেরকে যে সমস্ত ইবাদত বান্দেগি দিয়ে ধন্য করেছেন, তন্মধ্যে হলো রোজার বিধান। রোজার বিধান আল্লাহ সুবহানাহু তাআলা এমন সিস্টেমে বেঁধে দিয়েছেন যে একজন মমিন এই সিস্টেমের বাঁধনে যদি ঠিক মতো চলতে পারে তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। শুভে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের চোখ, কান, মুখ, ইচ্ছা, বাসনা সমস্ত কিছুকে তার অনুগত করে দিয়েছেন। আমরা চোখের সাহায্যে যেমন যা নাজায়েজ, যা হারাম, তা আমরা দেখা থেকে বিরত থাকি। মুখ দিয়ে আমরা অশ্লীল, নোংরা ব্যবহার করি না, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকি, কান দিয়ে গান বাজনা শোনা থেকে বিরত থাকি। এ কারণে যেই আমাদের এই রোজার বিধানটা ভঙ্গ হয়ে যাবে। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে সমস্ত রিজিক, হালাল রিজিক খাবার, সে খাবারগুলাও একটা সিস্টেমের বাঁধনে থাকার কারণে সেখান থেকে বিরত থাকতে বলেছেন, সেগুলো থেকে বিরত থাকি। হালাল বিবি থেকে বিরত থাকি। এই যে সংযম, যে আমরা যা কিছু হারাম নয় তাতে থেকেও একটা সময়ের বাঁধনে হারাম হয়ে যাচ্ছে, যদি আমরা এই ডিসিপ্লিনটাকে, এই বিধানটাকে মানতে পারি, নিজেদের জীবনে ইউটিলাইজ করতে পারি, তাহলে আগামীতে আমাদের জন্য যেগুলো হারাম, অন্যান্য সময়ে নাজায়েজ, সেগুলো থেকে আমরা নিজেদের কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আনুগত্যের মধ্য দিয়ে, এই রোজার বিধানের মধ্য দিয়ে আমরা আনুগত্য পরায়ণশীল হচ্ছি, আত্মসংযম হচ্ছি। আমরা অন্যের সম্পদ অপহরণ করা তো দূরের কথা, নিজেদের কাছে যে সম্পদ রয়েছে হালাল, সেই সম্পদ থেকে যখন বিরত রাখার অভ্যাস রাখবো, তখন আমরা অন্যের সম্পদ নাজায়েজ হারাম কাজ করা থেকে বিরত থাকার অবশ্যই চেষ্টা করতে পারবো বা শিক্ষা নিতে পারবো।
এবং এই রমজানের মধ্য দিয়ে আমরা না খেয়ে থাকার যে ট্রেনিংটা নিচ্ছি, এই ট্রেনিংয়ের মধ্য দিয়ে যে কোনো মুহূর্তে মুমিনদের না খেয়ে থাকা লাগতেই পারে ইমানের স্বার্থে, ইসলামের স্বার্থে, দিন প্রতিষ্ঠার স্বার্থে। পাশাপাশি যে সমস্ত অসহায় গরিব দুঃখী মানুষ যারা না খেয়ে দিন যাপন করে, তাদের যে কষ্ট, তাদের যে ব্যথা বেদনা, সেটাও আমরা এর মাধ্যমে অনুভব করতে পারি। এই রমজান মাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামকে তালাবদ্ধ করে দেন, শয়তানকে বেঁধে দেন। এগুলোর মধ্য দিয়ে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আমরা যাতে করে বেশি বেশি করে জান্নাতের প্রতি আগ্রহ তৈরি আমাদের সৃষ্টি হয়, আমরা জান্নাত বেশি বেশি করে পাওয়ার আশায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি এবং পাপ পঙ্কিলতা, অশ্লীলতা, খারাপি নোংরামি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যাতে করে আমাদের বিগত দিনের গুনাহ খাতাকে মাফ করে নিতে পারি, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে কেউ যদি ঈমান ও ইহতিসাবের সহিত রোজাব্রত পালন করে তাহলে তার বিগত দিনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তো আমরা যে সিস্টেমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজার বিধান দিয়েছেন, তার যদি আমি পুঙ্খানুপুঙ্খানু মাপি মেনে চলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিগত দিনে গুনাহ মাফ করে দেবেন। এবং আমরা তারাবি নামাজ যদি পড়ি, তাহলে তারাবি নামাজের ব্যাপারেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, অর্থাৎ আমরা যদি কিয়াম করি, রাতে দাঁড়াই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান রেখে এবং ইহতিসাবের তথা সওয়াবের আশায় যদি করি সেটা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আন্তরিকতার কাজ করার কারণেই আমাদের বিগত দিনে গুনাহ মাফ করে দেবেন। এমনকি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমরা এই রমজান মাসকে সত্যিকারই সুন্দরভাবে আমরা পালন করতে পারি, তাহলে আমাদের জন্য রাইয়ান নামক দরজা রয়েছে, সেই জান্নাতে সেটাতে প্রবেশ করতে পারবো। এবং কাল কিয়ামতের মাঠকটে আমাদের জন্য রোজা সুপারিশ হিসাবে কথা বলবে, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে যে এই বান্দাকে <clears throat> এইভাবে আমি না খাইয়ে রেখেছিলাম, সে অভুক্ত অবস্থায় ছিল, ডিসিপ্লিন ভঙ্গ করেনি, মেনে চলেছিল। এভাবে আমরা এই রমজান মাস পাওয়াতে আমাদের ইবাদতবন্দি করার আগ্রহ বেড়ে যায়, দান ধ্যান করার আগ্রহ বেড়ে যায়, একে অপরকে আলিঙ্গন করা, ইফতার করানো, সাহারি খাওয়ানো, এই যে একে অপরের হৃদ্যতা, ভালোবাসা, সহমর্মী, এটা বেড়ে যায়। এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, যে কোরআন আল্লাহ তাআলা যে আমাদের জন্য দিয়েছেন তথা বিশ্ব মানবের সমাধানের জন্য কোরআন দিয়েছেন, এটা বুঝতে শেখা এবং তার উপরে আমল করা।
তারপর আমরা জানি যে এই মাসটাতে 17 রমাজান বদর যুদ্ধ হয়েছিল, যেখানে ইসলামের বিজয় হয়েছিল। এই ইসলামের বিজয় মানে হচ্ছে এটা মুসলিমদের আনন্দের বিষয় যে মুসলমানরা এই রমজান মাসকে পেয়ে সেই যুদ্ধের কথা স্মরণ করবে যেখানে মুসলিমদের শক্তি বল বাহ্যিকত দৃষ্টিতে ছিলই না, মাত্র 313 জন সৈন্য, অপরপক্ষে 1000 সৈন্য এবং কাফের সৈন্য 1000 সৈন্য এবং তাদের যে আরও সরঞ্জাম সেগুলো ছিল উচ্চ পর্যায়ের। তথাপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিজয় দান করেছিলেন। অর্থাৎ মুসলিমদের ঈমান তাজা যদি থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও মুসলিমদেরকে বিজয় দান করবেন, তাদেরকে আবার সেই সঠিক জায়গায় ফিরিয়ে দেবেন। এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এছাড়া জাকাতের বিষয় রয়েছে। জাকাত দান যদি আমরা ঠিকমতো করি, সঠিক জায়গাতে জাকাত মানে দান করি এবং জাকাতকে সঠিকভাবে যদি বের করি, তাহলে আমাদের মুসলিম সোসাইটি আরও বেশি সমৃদ্ধ হবে, গরিব অসহায়দের মেরুদণ্ড সোজা হবে, তারা আবার ফিরে দাঁড়াবে, সোসাইটিতে অভাব অনটনের ব্যক্তিদের সংখ্যা কমে যাবে। তাছাড়া জাকাতুল ফিতর রয়েছে। জাকাতুল ফিতর যদি আমরা দিই তাহলে মিসকিন অসহায় এতিমদের, তাহলে তারা সঠিকভাবে দাঁড়াতে পারবে, তাদের সচ্ছলতা ফিরে আসবে, একটা অর্থনৈতিক পরিকাঠামো সুন্দর হবে। টোটাল এই মাসটাতেই যেন রয়েছে ইবাদত আর ইবাদত, নেকি আর নেকি, নেকি আর নেকি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে আবার কেউ যদি এই রোজা থাকা অবস্থাতেই চুগলখড়ি করে, গীবত করে, মিথ্যা কথা বলে, তাহলে তাদের জন্য ভয়ঙ্কর কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে যে ব্যক্তি রোজা পেল, রোজা পাওয়ার পরেও তার জীবনের বিগত গুনাহ মাফ করে নিতে পারলো না, তাহলে সে ব্যক্তি ধ্বংস হোক, তাহলে ধ্বংসপ্রাপ্তদের অর্থাৎ লানতপ্রাপ্তদের মধ্যে গণ্য হয়ে যাবে। অতএব আমরা যাতে করে রমজান মাস পেয়ে যাতে করে গুনাহ খাতা মাফ করে নিতে পারি, এরকমভাবে আমাদের আমল করা উচিত। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত, বেশি বেশি তাসবিহ তাহলিল করা উচিত, জিকির আজকার করা উচিত, মানুষকে সদুপদেশ দেওয়া উচিত, নিজেদেরকে সংযম রাখা উচিত, সমস্ত টোটাল একটা সিস্টেমের মধ্যে থাকা উচিত। আমরা যদি এই সিস্টেমের মধ্যে চলতে পারি তাহলে আমরা সফল হয়ে যাব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।